তো আজকে কি পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন, কথা কোন ঠিক কিনা?
তো আজকে কি পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন, কথা কোন ঠিক কিনা?
আজকে এই পহেলা বৈশাখে যখন বাংলা নববর্ষের প্রথম দিন আসে, আমাদের মন কিন্তু একটু খুশি খুশি হয়, কথা কোন ঠিক কিনা?
এই পহেলা বৈশাখে যখন বাংলা নববর্ষের প্রথম দিন আসে, আমাদের মন কিন্তু খুশি হয়, কথা কোন ঠিক কিনা?
আজকে এই পহেলা বৈশাখ হিসাবে, পহেলা বৈশাখের কারণে অনেকেই কিন্তু পান্তা দিয়ে এবং ইলিশ মাছ দিয়ে ভাত খায়, কথা কোন ঠিক কিনা?
আজকে এই পহেলা বৈশাখ হিসাবে পহেলা বৈশাখের কারণে অনেকেই কিন্তু পান্তা দিয়ে এবং ইলিশ মাছ দিয়ে ভাত খায়, কথা কোন ঠিক কিনা?
জোরে বলতে হবে ঠিক কিনা?
জোরে বলতে হবে ঠিক কিনা?
তো মনে রাখবেন, পান্তা দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া কিন্তু জায়েজ নাই, ইসলামে কিন্তু শরীয়তে কিন্তু জায়েজ নাই, কথা কোন ঠিক কিনা?
মনে রাখবেন, পান্তা দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া কিন্তু জায়েজ নাই, ইসলামে কিন্তু শরীয়তে কিন্তু জায়েজ নাই, কথা কোন ঠিক কিনা?
আজকে যারা শিরিক করতেছে এটা কিন্তু ঠিক না।
আজকে যারা শিরিক করতেছে এটা কিন্তু ঠিক না।
আজকে এই পহেলা বৈশাখ নামে অনেক যুবক যুবতী রাস্তায় কিন্তু ঘোরাঘুরি করতেছে, কথা কোন ঠিক কিনা?
আজকে এই পহেলা বৈশাখ নামে অনেক যুবক যুবতী রাস্তায় কিন্তু ঘোরাঘুরি করতেছে, কথা কোন ঠিক কিনা?
আজকে এই মঙ্গলের দিনে, শুভ নববর্ষের দিনে আজকে এই ধর্মটা হচ্ছে, এটা তো হচ্ছে ইহুদিদের কালচার, কথা কোন ঠিক কিনা?
আজকে এই মঙ্গলের দিনে, শুভ নববর্ষের দিনে আজকে এই ধর্মটা হচ্ছে, এটা তো হচ্ছে ইহুদিদের কালচার, কথা কোন ঠিক কিনা?
তো যেটা বলতে চাচ্ছিলাম, আজকে এই পহেলা বৈশাখ হিসাবে অনেক যুবক যুবতী রাস্তায় বাইর হয়ে যাচ্ছে, আনন্দ করছে এবং মাথায় গামছা বাঁধছে, এটা তো হিন্দুদের ধর্ম, কথা কোন ঠিক কিনা?
তো যেটা বলতে চাচ্ছিলাম, আজকে এই পহেলা বৈশাখ হিসাবে অনেক যুবক যুবতী রাস্তায় বাইর হয়ে যাচ্ছে, আনন্দ করছে এবং মাথায় গামছা বাঁধছে, এটা তো হিন্দুদের ধর্ম, কথা কোন ঠিক কিনা?
তো আল্লাহ রাসূল নিজে হাদিসের ভিতরে বলেছেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম।
তো আল্লাহ রাসূল নিজে হাদিসের ভিতরে বলেছেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম।
যে জাতি, যেই একটা লোক এই ইসলাম ধর্মের লোক যায় যদি হিন্দু ধর্মের সাথে মেলামেশা করে, তালে তালে তাল মিলায়, কাজে কাজে কাজ মিলায়, মনে রাখবেন নবী নিজে বলেছেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম।
যে জাতি, একটা লোক ইসলাম ধর্মের লোক যায় যদি হিন্দু ধর্মের সাথে মেলামেশা করে, তালে তালে তাল মিলায়, কাজে কাজে কাজ মিলায়, মনে রাখবেন নবী নিজে বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম।
যেই জাতি যেই জাতির সাথে মিল মহব্বত রাখবে তার কিয়ামত তার সাথেই হবে, কথা কোন ঠিক কিনা?
যেই জাতি যেই জাতির সাথে মিল মহব্বত রাখবে তার কিয়ামত তার সাথেই হবে, কথা ঠিক কিনা?
আজকে মুসলমান হয়ে লজ্জা লাগে, লজ্জা লাগে বলতে, আজকে মুসলমান হয়ে কেমনে হিন্দুদের ধর্ম পালন করে, কথা কোন ঠিক কিনা?
আজকে মুসলমান হয়ে লজ্জা লাগে, লজ্জা লাগে বলতে, আজকে মুসলমান হয়ে কেমন হিন্দুদের ধর্ম পালন করে, কথা ঠিক হয় কি হয় না?
এমন হয় কি হয় না? আচ্ছা বলেন তো, হিন্দুদের ধর্ম পালন করতে যায় যদি মৃত্যুবরণ হয়, জান্নাতে যাব না জাহান্নামে যাব?
বলেন তো, হিন্দুদের ধর্ম পালন করতে যায় মৃত্যুবরণ হয়, জান্নাতে যাব না জাহান্নামে যাব?
এই কথা কোন, জাহান্নামে যাব, তাই না?
জাহান্নামে যাব, তাই না?
কোন জায়গায় মৃত্যুবরণ হবে কেউ কি জানি?
কোন জায়গায় মৃত্যুবরণ হবে কেউ কি জানি?
এই কিছুদিন আগে আপনাদের গ্রামের একটা সন্তান, তো আমাদের গ্রামে আরমান আলী নাকি যাই নাম হোক, আমাদের গ্রামে তার মৃত্যুবরণ হয়েছে, আপনারা জানেন কিন্তু।
এই কিছুদিন আগে আপনাদের গ্রামের একটা সন্তান, তো আমাদের গ্রামে আরমান আলী নাকি যাই নাম হোক, আমাদের গ্রামে তার মৃত্যুবরণ হয়েছে, আপনারা জানেন কিন্তু।
তো কোন জায়গায় কখন মৃত্যুবরণ হবে কেউ কিন্তু জানি না, কথা কোন ঠিক কিনা?
কোন জায়গায় কখন মৃত্যুবরণ হবে কেউ কিন্তু জানি না, কথা ঠিক কিনা?
এই জন্য লজ্জা করে বৈশাখ মাস আসলে আমি আপনি ঘোরাঘুরি করি, আমি আপনি বাবা হইয়া কেন সন্তানকে রাস্তায় ঠেলে দিয়েছি?
এই জন্য লজ্জা করে বৈশাখ মাস আসলে আমি আপনি ঘোরাঘুরি করি, আমি বাবা হইয়া কেন সন্তানকে রাস্তায় ঠেলে দিয়েছি?
আপনি মনে রাখবেন আপনার জাহান্নাম ছাড়া কিছুই কপালে নাই, কথা কোন ঠিক কিনা?
আপনি মনে রাখবেন আপনার জাহান্নাম ছাড়া কিছুই কপালে নাই, কথা ঠিক কিনা?
আপনার সন্তান কিন্তু আপনার জান্নাতে নিতে পারবে না, নিতে পারবে তখনই নিতে পারবে যখন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইবেন, তখনই আপনার সন্তান হাফেজে কোরআন হয়ে আপনাকে জান্নাতে নিতে পারবে, কথা কোন ঠিক কিনা?
আপনার সন্তান কিন্তু আপনার জান্নাতে নিতে পারবে না, নিতে পারবে তখনই নিতে পারবে যখন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইবেন, তখনই আপনার সন্তান হাফেজ আপনাকে জান্নাতে নিতে পারবে, কথা ঠিক কিনা?
এই জন্য ভালো হয়ে যান, সময় আছে ভালো হয়ে যান, দুনিয়া কিন্তু থাকার জায়গা না।
ভালো হয়ে যান, দুনিয়া কিন্তু থাকার জায়গা না।
এই শিরিক বিদাত করা ছেড়ে দেন।
শিরিক বিদাত করা ছেড়ে দেন।
এই মঙ্গল যাত্রাকে আপনি অমঙ্গল করতেছেন, কথা কোন ঠিক কিনা?
মঙ্গল যাত্রাকে আপনি অমঙ্গল করতেছেন, কথা কোন ঠিক কিনা?
এই আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আপনি নিজে কোন সন্তান বাবারে মারে জানেন?
আপনি নিজে কোন সন্তান বাবারে মারে জানেন?
এইদিকে তাকান চাচার, এইদিকে তাকান, কোন সন্তান বাবারে মারে জানেন?
এইদিকে তাকান, এইদিকে তাকান, কোন সন্তান বাবারে মারে জানেন?
বলবো, শুনবেন একটু?
বলবো, শুনবেন একটু?
এই যে এইগুলা সন্তান বাবারে মারে, যেই সন্তানগুলাকে আপনি বৈশাখের দিন আপনি ঘোরার জন্য ছেড়ে দিয়েছেন, ছাগলের মতো ছেড়ে দিয়েছেন, তারা বরকির মতো ঘুরতেছে।
এইগুলো সন্তান বাবার মারে, যেই সন্তানগুলোকে আপনি বৈশাখের দিন আপনি ঘোরার জন্য ছেড়ে দিয়েছেন, ছাগলের মতো ছেড়ে দিয়েছেন, তারা বরকির মতো ঘুরতেছে।
এই সন্তান বড় হয়ে আপনার কথা শুনবে না, বরং আপনার কপালে লাথি দেবে।
এই সন্তান বড় হয়ে আপনার কথা শুনবে না, লাথি দিবে, কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? তো এখনো সময় হয়েছে, যাদের ছেলে পেলে ঘোরাঘুরি করেছে আজকের থেকে তওবা করে নেন, সন্তানকে আর বৈশাখের দিনে ঘুরতে দিব না।
এখনো সময় হয়েছে যাদের ছেলে পেলে ঘোরাঘুরি করেছে আজকে, আজকের থেকে তওবা করে নেন, সন্তানকে আর বৈশাখের দিনে ঘুরতে দিব না।
এমনও কিন্তু হয় বৈশাখের দিনে অনেক সন্তান ঘোরাঘুরি করতে যায়, কিন্তু মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়।
এমনও কিন্তু হয় বৈশাখের দিনে অনেক সন্তান ঘোরাঘুরি করতে যায়, কিন্তু মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়, কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? এই কথা কন ঠিক কিনা?
এই কথা কোন ঠিক কিনা?
তো দুইটা পায়ে ধরে বলবো, আমি আপনাদের গ্রামের সন্তান না, আপনাদের গ্রামের আত্মীয়, আমার নানার বাড়ি এলাকা।
তো দুইটা পায়ে ধরে বলবো, আমি আপনাদের গ্রামের সন্তান না, আপনাদের গ্রামের আত্মীয়, আমার নানার বাড়ি এলাকা, মেহেরবানি করে বলবো আপনার সন্তানকে আপনি বৈশাখের দিনে ঘুরতে দিবেন না।
মেহেরবানি করে বলবো, আপনার সন্তানকে আপনি বৈশাখের দিনে ঘুরতে দিয়েন না। এমনও হইতে পারে রাস্তাঘাটে দুর্ঘটনা হয়ে মরতে পারে, আপনার কিন্তু এমনও কিন্তু হবে, আপনি তখন এমন হয়ে যাবেন নিজে বাবা হয়ে সন্তানকে মারতে বাধ্য থাকবেন।
এমনও হইতে পারে রাস্তাঘাটে দুর্ঘটনা হয়ে মরতে পারে, আপনার কিন্তু এমনও কিন্তু হবে, আপনি এমন হয়ে যাবেন নিজে বাবা হয়ে সন্তানকে মারতে বাধ্য থাকবেন।
ওই কথা কন ঠিক কিনা?
এই কথা কোন ঠিক কিনা?
কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে, সন্তানে গাঞ্জা খায়, বাবার কাছে টাকা চায়, বাবা টাকা দেয় না,
কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে, সন্তান গাঞ্জা খায়, বাবার কাছে টাকা চায়, দেয় না,
বাবা সহ্য করতে না পারে সন্তানকে খুন করে দিয়েছে।
বাবা সহ্য করতে না পারে সন্তানকে খুন করে দিয়েছে।
দেখেছেন কিনা?
দেখেছেন কিনা?
পেপার পত্রিকায় দেখেছেন?
দেখেছেন?
এটা কিন্তু ছড়াছড়ি হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে।
এটা কিন্তু ছড়াছড়ি হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে।
তো আমি মেহেরবানি করে বলবো, সন্তানকে আপনার আয়ত্ত মতো কোরআন হাদিস মতো চলার ব্যবস্থা করুন, নাহলে কিন্তু আপনার জাহান্নাম ছাড়া কিছু নাই।
তো আমি মেহেরবানি করে বলবো, সন্তানকে আপনার আয়াত মতো কোরআন হাদিস মতো চলার ব্যবস্থা করুন, নাহলে কিন্তু আপনার জাহান্নাম ছাড়া কিছু নাই।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তো আসেন, যে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি আমি, এই কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, যদি এই আয়াত থেকে কিছু মিনিট কথা বলি শুনবেন আব্বারা?
তো আসেন, যে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি আমি, কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে শুনবেন আপনারা?
তো এই কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন,
আল্লাহু আকবার বলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়ে দিলেন, এরে বাবাজি, কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন খানা নাজিল করেছি আমি আল্লাহ বিশ্ব নবীর উপরে, কিন্তু এই কোরআন খানার হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ বিশ্ব নবীকে দেই নাই। আরে মুসলমান বাবাজি, এ যুবক ভাইরা, আজকে আপনারা আয়োজন করেছেন সুন্দর, আমি খুশি হয়েছি, কিন্তু বলতেছি বলবো কোরআনের মাহফিলে এসে বসে যান। আল্লাহ নিজে বলেছেন কোরআন নাজিল করেছি আমি আল্লাহ বিশ্ব নবীর উপরে, কিন্তু এই কোরআন খানার হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে ভাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলাকে আপনি জানিয়ে দেন, যদি কোনো বান্দা বান্দি কোরআন খানা মেনে নিল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির হেফাজতের জিম্মাদারি হয়ে যাব। একটু চিৎকার দিয়ে বলেন তো, এই কোরআন খানা মানা দরকার আছে না নাই? আরো জোরে জোরে বলেন, কোরআন খানা মানার দরকার আছে না নাই? ইন্নাহু লাকুরআনুন কারীম। বলেন তো, এই কোরআন সম্মানিত না অসম্মানিত? জোরে বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? এই কোরআন সম্মানিত আমি আপনি সবাই জানি, বরং এটা থেকে বোঝা যায় এই কোরআন সম্মানিত কোরআনকে যদি আমি আপনি সম্মান করি, মনে রাখবেন কোরআনকে সম্মান করবেন আপনি, আপনাকে সম্মান করবেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?